একটি নিস্তব্ধ গ্রামে উইলো লেনের শেষপ্রান্তে একটি পুরনো বাড়ি ছিল। বহু দশক ধরে সেটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। লোকমুখে শোনা যেত বাড়িটির ভিতরে একটি ঘর আছে, যেটাকে বহুদিন ধরে বন্ধ রাখা হয়েছে। প্রায়শই ওই বাড়ির ভিতরের বন্ধ ঘর থেকে অদ্ভুত সব শব্দ আর আলোর ঝলকানি দেখা যেত। একদিন সন্ধ্যায় ওই গ্রামেরই একটি কৌতূহলী ছেলে স্যাম এবং তার বান্ধবী নীনা সেই পরিত্যক্ত বাড়িটি একবার ঘুরে দেখার সিদ্ধান্ত নেয়। একটি টর্চ লাইট হাতে করে স্যাম তার বান্ধবীকে জানায় যে তারা ওই বাড়িটার ভিতরটা একবার দেখে আসবে। আসলে স্যাম বিশ্বাস করত যে ওই বাড়িতে নিশ্চয়ই কোনো অসাধু লোক বাস করছেন এবং সবাইকে ভয় দেখিয়ে বাড়িটা থেকে দূরে রাখতে চাইছেন। অনিচ্ছা সত্ত্বেও নীনা তার ভগবানের ছবি লাগানো রূপার লকেটটি শক্ত করে ধরে স্যামের পিছু নিল। বাড়ির সামনে যেতেই সামনের দরজাটি একটা বিশ্রী শব্দ করে খুলে গেল, যেন বাড়িটি নিজেই ঘুম ভেঙে উঠল। টর্চ লাইটের আলো পড়তেই বাড়ির ভিতরের ধুলোয় ভরা বাতাস যেন কেঁপে উঠল। স্যাম ও নিনার প্রতিটি পায়ের আওয়াজ শূন্য বাড়িটিতে প্রতিধ্বনিত হচ্ছিল। দেয়ালের রং উঠে গিয়েছিল আর বাতাসে ছড়িয়েছিল স্যাঁতসেঁতে গন্ধ। নিনা হঠাৎই থেমে গেল। একটি মৃদু ঠক ঠক শব্দ নিনা শুনতে পেল। সে বাড়ির উপর তোলার দিকে তাকিয়ে স্যাম এর দৃষ্টি সেই আওয়াজের দিকে কেন্দ্রীভূত করার চেষ্টা করল। স্যাম একটু কম্পিত গলাতে হাসল এবং নিনাকে বোঝাল যে হয়তো হাওয়াতে কোনো ঘরের দরজা নড়ছে, কিন্তু ধীরে ধীরে শব্দটা বাড়তে লাগল। ঠক ঠক ঠক। তারা দুজনেই বুঝতে পারল শব্দটা যেন বাড়ির সেই রহস্যময় বন্ধ ঘর থেকেই আসছে। কৌতূহল সামলাতে না পেরে স্যাম সিঁড়ি বেয়ে ওপর তলায় উঠতে লাগল। নিনাও তার পিছু নিল। সেখানকার করিডোরটা ছিল ভীষণ অন্ধকার আর ঠান্ডা। করিডোরের শেষে তারা সেই দরজাটা দেখতে পেল। দরজাটাতে একটি পুরনো তালা ঝুলছিল আর কাঠের গায়ে অদ্ভুত সব চিহ্ন খোদাই করা ছিল। ঠকঠক করার শব্দ ততক্ষণে থেমে গিয়েছিল, কিন্তু ওই বাড়ির ভিতরের নিস্তব্ধতা তাদের ভয় আরও বাড়িয়ে দিচ্ছিল। নিনা কাপা গলায় স্যামকে ফিরে যাবার অনুরোধ করল, কিন্তু স্যাম নিনার কথায় কান না দিয়ে দরজার হাতলে তার হাতটা ঠেকাল। হাতলটা ছিল গরম, মনে হচ্ছিল যেন দরজার ওপারে কিছু একটা জীবন্ত আছে। হঠাৎ করে দরজার ওপাশ থেকে একটা জোরালো শব্দ হল, যেন ভেতরে কিছু পড়ে গেল। এরপরেই তালাটা আস্তে আস্তে খুলে গেল। দরজাটাও ক্রমশ খুলে গেল। স্যামের হাতে থাকা টর্চের আলোটা কাঁপছিল। ওই কাপা আলোতেই তারা দেখতে পেল দরজার ওপারে শুধুই অন্ধকার। আলো যেন সেখানে পৌঁছতেই চাইছে না। ভিতর থেকে আবার একটা মৃদু আওয়াজ শোনা গেল।
কাছে এসো।
স্যাম সেই শব্দ লক্ষ্য করে ঘরের ভিতরে এক পা এগিয়ে গেল, আর নিনা তাকে টেনে ধরার আগেই দরজাটা আচমকা বন্ধ হয়ে গেল। নিনা চিৎকার করে দরজায় ধাক্কা দিতে লাগল, কিন্তু দরজা আর খুলল না। স্যামের টর্চলাইটের আলো দরজার নিচ থেকে দেখা যাচ্ছিল, তারপর হঠাৎই সেটা নিভে গেল। এরপর এক চরম নিঃশব্দতায় কিছুক্ষণ কেটে গেল। এরপর নিনা দেখল দরজাটা নিজে থেকেই খুলে গেল। নিনা ভয়ে ভয়ে স্যামের নাম ধরে ডেকে উঠল, না, সে কোনো উত্তর পেল না। ঘরটি একদম ফাঁকা। ঘরের মেঝেতে পড়ে স্যামের টর্চ লাইট তখনও গড়াগড়ি খাচ্ছে। কোনো এক ভৌতিক উপায়ে স্যাম ওই ঘর থেকে উধাও হয়ে গিয়েছিল। নিনা কাঁপতে কাঁপতে সেই ভুতুড়ে বাড়ি থেকে পালিয়ে গেল এবং আর কোনোদিন সেই বাড়ির দিকে ফিরে আসার চেষ্টাও করেনি নিনা। গ্রামের লোকজনের কাছে স্যাম এর ঘটনা জানাজানি হয়ে গেলে গ্রামবাসীরা একদিন ওই বাড়ির বন্ধ ঘরের কাছে গিয়ে দেখতে পায় যে ঘরের দরজায় আবারও আগের মতো তালা ঝুলছে। তারপর থেকে সেই ঠক ঠক শব্দ আবারও শোনা যেতে লাগল। গ্রামের লোকেরা এখনও বলাবলি করে যে সেই দিনের পর থেকে নাকি তারা ওই বাড়ি থেকে স্যাম এর গলাও শুনতে পায়। স্যাম যেন ওই বন্ধ দরজার ওপার থেকে বলছে।
ওটা খুলো না, ওটা খুলো না।
যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করাটা তোমাদের কাছে একদম ফ্রি, কিন্তু এতে আমাদের ইচ্ছে শক্তি বাড়ে। যদি তোমাদের নিজেদের পছন্দের কোনো গল্প শুনতে ইচ্ছে করে তাহলে আমাদের কমেন্ট করে জানাও। আমরা চেষ্টা করব তোমাদের মন মতো গল্প নিয়ে আসার। দেখা হবে পরের সপ্তাহে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।